এগ্রিকালচার অ্যান্ড ফুডের নতুন একটি ভিডিওয় আপনাদের স্বাগত জানাচ্ছি। চলুন আজকে পেয়ারায় বিষ তেল স্প্রে হবে। চলুন কি কি স্প্রে করছে দেখে আসি। এই দেখুন বন্ধুরা, এই পেয়ারার ডাল টানা ছিল, এতে এই কষ বেরিয়েছে, এতে বিষ তেল স্প্রে করবে। এখন কি কি বিষ তেল দিচ্ছে চলুন দেখে আসি।
ষোলো লিটার ব্যারেল, এতে জল ধরে ষোলো লিটার। এই হামলা বিষ তেল দিচ্ছি তিরিশ এম এল, কা পাউডার দিচ্ছি পঁচিশ গ্রাম মতো, এই ছালপার পাউডার দিচ্ছি তিরিশ গ্রাম মতো। এটা ওই চামটা গুঁড়ো পোকা লাগে, ওর জন্য কাজ হয় এটা।
দেখুন জল দেওয়া হচ্ছে।
এটা আটা, আটা দিচ্ছি দশ গ্রাম মতো, আট গ্রাম দশ গ্রাম দিলে হবে। আটাটা দিলে তেলটা নষ্ট হয় না, বীজ তেলটা সারা জায়গায় ছড়িয়ে যায়। এরকম এই কচ ছেড়েছে, এই কচ দিয়ে সব এই কষার কচের মাথা দিয়ে এখান থেকে কুড়ি ছাড়বে। এই যে ছেড়েছে, এগুলো পরে আপনাদের আবার পরের ভিডিওয় দেখাবো কিভাবে ডালটা দুমড়াতে হয়, কিভাবে কি করতে হয়, সবগুলো বুঝিয়ে দেবো।
এই যে বাগানটা দু বছর বয়স এই বাগানটার, এই বাগানটায় পেয়ারা রেডি হয়ে গেছে, এখন ভাঙা চলছে। এতে প্রচুর পেয়ারা ছিল, প্রায় দুভাগ ভাঙা হয়ে গেছে।
আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আবার এগ্রিকালচার অ্যান্ড ফুডের নতুন একটি ভিডিও আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে।